যদিও যেহেতু আমি রাজনীতির সাথে সংশ্লিষ্ট, সে কারণে আপনারা এই প্রশ্ন করবেন, এটা স্বাভাবিক। জামাতে ইসলাম পিআর পদ্ধতির কথা বলছে, কিন্তু এইখানে এখন দেখেন প্রায় 200 লোক দাঁড়িয়ে রয়েছে। এনাদের কাউকে যদি জিজ্ঞাসা করেন যে পিআর পদ্ধতিটা কি, এই দেশের জনগণ হিসেবে তারা জানে কিনা, এক বাক্যে জানতে পারবেন যে কেউ এই পদ্ধতি সম্পর্কে অবগত নয়। আমরা শিক্ষিতরাই এই বিষয়টা ভালো বুঝি না। এই সংখ্যানুপাতিক তত্ত্বের ভিত্তিতে যে নির্বাচন, এইটা পৃথিবীর কোনো দেশেই কার্যকর ফল দেয় নাই, যে কারণে মানুষ মনে করে যে তার প্রতিনিধি সে নিজে নির্বাচন করবে। এখানে যে দলেরই প্রার্থী হোক, ব্যক্তি হিসেবে তারা প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবে, মানুষ তাদের চিনবে, জানবে, ভালো মন্দ দেখে শুনে দলের নীতি আদর্শ এবং একটা ব্যক্তির দ্বারা এই এলাকার উন্নয়ন কতখানি হতে পারে, হতে পারে না, বা এই মানুষের সাথে মানুষের সম্পর্ক কেমন রাখতে পারবে কি পারবে না, এইটা খোঁজখবর করে মানুষ নির্বাচন করে ভোট দেয়। কিন্তু পিআর পদ্ধতিতে সেই সুযোগ নাই। এখানে শুধু একটা দলকে বা একটা মার্কাকে ভোট দিতে হবে, অথচ এমপি এখান থেকে নির্বাচিত না হয়ে ওই চিটাগাং থেকেও নির্বাচিত হতে পারে। তার দল যদি মনে করে যে আমরা মান্দাতে আমাদের দলের একজন এমপি দিব, তাহলে চিটাগাংয়ের মানুষ এখানে এমপি গিরি করবে। এটা মানুষ কখনোই ভালোভাবে নিচ্ছে না, এটা আমরা উপলব্ধি করছি।